আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে এখানে চারটা কেসিং রেখেছি। এটা হচ্ছে মোনার্কের। তো মোনার্কের কেসিংগুলো নিয়ে অনেকে কথা বলছেন, অনেকের ভালো লাগে এই কেসিংগুলো। তো আমি কেসিং চারটা মডেল জাস্ট একটু চালিয়ে দেখলাম যে আসলে আসলে ভালো কিনা। তো মোটামুটি ভালো লেগেছে আমার, এজন্য আপনাদের সাথে শেয়ার করা। যারা হয়তো আপনার বাজেট পিসিগুলো বিল করবেন, মানে অল্প বাজেটের মধ্যে একটা ভালো মানের কেসিং চান মাইক্রো টিএক্স, তাদের জন্য এই ভিডিওটা কাজে দিবে। যদি আপনার বাজেট হয় যে তিন হাজার বত্রিশশো টাকার আশেপাশে একটা চমৎকার কেসিং নেবেন, তাহলে আপনি এই চারটা কেসিংয়ের যে কোনো একটা পছন্দ তালিকায় রাখতে পারেন। এই চারটা কেসিংয়ের মধ্যে এখানে দুটি মডেল, একটা হচ্ছে আমার এই পাশে যেটা আছে এটা হচ্ছে আইস কুলার মোনার্কের, আর এ পাশে যেটা আছে এটা হচ্ছে এক্স ফাইভ, অনেকে বলছে mystery box, mystery box X five. প্রত্যেকটা কেসিংয়ে বেশ কিছু আলাদা আলাদা ফিচার আছে। যেমন এই কেসিংটা হচ্ছে মোটামুটি পাঁচটা করে ফ্যান আছে প্রত্যেকটাতে। টপে ম্যাগনেটিক ডাস্ট ফিল্টারটা তো আছেই, বটমের পাওয়ার সাপ্লাই পজিশন, মোটামুটি কেবল ম্যানেজমেন্টের জায়গা আছে। এর যে ফ্যানগুলো আছে এই ফ্যানগুলো কিন্তু চমৎকার লাগে, মানে অন্যান্য কেসিংয়ের সাথে যদি আপনি কখনো কম্পেয়ার করেন আমার মনে হয় এর একটু প্রেমে পড়ে যাবেন। আর তিনটি ইউএসবি পোর্ট আছে টপে, আর হচ্ছে power button, L E D button, reset switch সব কিছুই আছে। অডিও পোর্টটাও বেশ ভালো আছে। পাশে এখানে যে গ্লাসটা আছে এই গ্লাসে কিন্তু কোনো বর্ডার নেই, মানে কোনো একটা খুঁটি টুটি নেই আর কি, ডিরেক্টলি এই গ্লাসটায় আটকে আছে। কেবল ম্যানেজমেন্টের জায়গাটা যতটুকু দরকার ওকে ফাইন, এটা মোটামুটি পছন্দ তালিকায় রাখা যায়। আর আমি শুরুতেই বলেছি ফ্যানগুলো যথেষ্ট ভালো মানের, মানে আপনার কালারটা খুবই ভালো লাগবে। এটা দুটি ভ্যারিয়েন্টে হয়, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে হোয়াইট কালার, দুটি আমাদের স্টকে আছে। তো এই বাজেট ফ্রেন্ডলি এই কেসিংগুলো দিয়ে আপনি আপনার পছন্দের পিসিগুলো বিল্ড করতে পারেন। এটা নিতে চাইলে হয়তো এগুলো আপনাকে বত্রিশশো টাকার আশেপাশে খরচ করতে হবে, যেটা একটা বাজেটের মধ্যে সেরা। তো এরপরে আমাদের এখানে আরো দুটি কেসিং আছে। এটা হচ্ছে আইস কুলার, এটা হচ্ছে মোনার্কেরই আইস কুলার দুটি কেসিং। সিমিলার মার্কেটে অনেক অসংখ্য কেসিং আছে যেগুলো হয়তো আপনি ছাব্বিশশো থেকে আঠাশশো টাকার আশেপাশে পাবেন, বাট এটার প্রাইস হচ্ছে তিন হাজার একত্রিশশো টাকা। এর পিছনে যেটা কারণ সেটা হচ্ছে এটাতে ফ্যান ব্যবহার করা হয়েছে মোটামুটি পাঁচটা করে, আর যেগুলো আপনি ছাব্বিশশো সাতাশশো পাবেন সেগুলোতে হয়তো আপনার তিনটি করে ফ্যান থাকতে পারে। তো এগুলো নিতে পারেন। এটার বেশ গ্লাসটা যথেষ্ট ভালো আছে, শিট কোয়ালিটি যথেষ্ট ভালো, কেবল ম্যানেজমেন্টের জন্য আহামরি জায়গা নেই, একদম বেসিক। সো এটা খেয়াল রেখে আপনি নেবেন। পাওয়ার সাপ্লাই পজিশন হচ্ছে বটম, আর ফ্যান যেহেতু পাঁচটা এবং সিমিলার মিস্ট্রি বক্সের ফ্যান আর এখানকার ফ্যানগুলো মোটামুটি একই, সো এটাকে একটা মানে ভালো একটা ব্যাপার আর কি। তো এই দুটি কেসিং কালার, একটা হোয়াইট একটা হচ্ছে ব্ল্যাক।
দুটিকে আপনি আপনার পছন্দের রাখতে পারেন। আমার মনে হয় খুব কম্প্যাক্ট সাইজ, একটু টপে প্রত্যেকটার ম্যাগনেটিক ডাস্ট ফিল্টারগুলো কিন্তু আছে, ইউএসবি পোর্টগুলো থ্রি এবং পাওয়ার সুইচটাও সামনের দিকে দুইটারই সেম ডিজাইন, বটমে পাওয়ার সাপ্লাই পজিশন। এটা আপনি নিশ্চিন্তে আপনার অল্প বাজেটের পিসি বিল্ডের তালিকায় রাখতে পারেন। এটা আমি শুরুতে বলেছি মোটামুটি তিন হাজার টাকার আশেপাশে। তো আমার মনে হয় যদি আপনি খুব টাইট বাজেটের পিসিগুলো কেনেন তাহলে এই কেসিংগুলো পছন্দ তালিকায় রাখেন, তাতে করে দেখা যাবে যে দুই চার পাঁচশো টাকা একটু সেভ হয়ে যাবে, আপনার পছন্দসই একটা কেসিং হয়ে যাবে। ভিডিওটা কেমন লেগেছে জানাবেন। আপনি চাইলে এই কেসিংগুলো কম্পিউটার ভিশন থেকে নিতে পারেন, আসতে পারেন আমাদের কাছে কম্পিউটার ভিশন সুফি টাওয়ার, জাহাজ কোম্পানি মোড়ের দ্বিতীয় তলায়, জাহাজ কোম্পানি মোড়ে আর কি, তৃতীয় চতুর্থ তলাতে আমাদের নতুন ঠিকানা, আর ওল্ড ঠিকানা হচ্ছে প্রেস ক্লাব। তো যাই হোক, আপনি আমাদের hotline নাম্বারে ফোন করে চলে আসতে পারেন, এসে আপনার পছন্দসই কেসিংগুলো নিতে পারেন। সকল ভালো থাকবেন, আগামীতে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।